হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে যারা লো বাজেটের মধ্যে একটা ভালো একটা প্রজেক্টর নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে বেস্ট একটা প্রজেক্টর HY300 আমাদের কাছে চলে আসছে। এটার মধ্যেই কিন্তু এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্রজেক্টর, এটার জন্য আলাদা কোনো কিছুই দরকার নাই, শুধু এটা থাকলেই হবে। জাস্ট এই যে কেবলটা লাগাবেন আর এই যে রিমোট। এটার পারফরমেন্সটা আমি একটু দেখাই। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রজেক্টর। লাইট অন থাকা অবস্থায় আপনারা খুবই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। এই যে নেটফ্লিক্স, ইউটিউব পেয়ে যাবেন। এই যে এর মধ্যে এই যে গুগল প্লে স্টোর পেয়ে যাবেন, আর HDMI port, file manager, এই যে আপনারা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন থেকে এই জায়গায় আপনারা চাইলে আরো ডাউনলোড করতে পারবেন। এই জায়গায় যথেষ্ট পরিমাণ অ্যাপ্লিকেশন দেওয়া আছে। 1 GB RAM পাবেন এটার মধ্যে। আর এটার আপনারা ভিডিও কোয়ালিটিটা আমি একটু দেখাই। এটা কিন্তু অলরেডি 1080p-তে দেয়া আছে, 1080p-তে ভিডিও দেয়া আছে। মোটু পাতলু আমরা লাইটটা অফ করে একটু দেখাই। এই যে দেখেন অলরেডি 1080p-তে দেয়া আছে। এটা কিন্তু এই যে এই প্রজেক্টরটাই, হ্যাঁ, এটা কিন্তু কোনো এডিটিং না বা কিছু না। এই যে দেখেন, এই যে এই প্রজেক্টরটাই, এই যে আমি দেখেন এই যে ছায়া দেখাচ্ছি। আর এটার ব্যাক বাটন কই, এই যে মোটু পাতলু, হ্যাঁ দেখেন কি পরিমাণ শার্প ক্লিয়ার একটা স্ক্রিন আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা যত দূরে নিবেন তত কিন্তু বড় হবে, হ্যাঁ, যত দূরে নিবেন তত বড় হবে। আর এই জায়গায় আমি একটু দেখাই, এই জায়গায় ম্যানুয়াল ফোকাস অ্যাডজাস্টার আছে। যেমন এই যে দেখেন, এখন কিন্তু স্ক্রিনটা ঘোলা হয়ে গেছে, হ্যাঁ ঘোলা থাকবে, যত দূরে নিবেন বা কাছে নিবেন ঘোলা হয়ে যাবে। তারপর এই যে জাস্ট এটা ঘোরাবেন, এই দেখেন ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে ক্রিস্টাল ক্লিয়ার, হ্যাঁ এই যে একদমই ক্রিস্টাল ক্লিয়ার। এটার মধ্যে আপনারা অটো কি কারেকশন পেয়ে যাবেন, অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখেন একদম চারকোনা স্ক্রিন হয়ে গেছে, যেভাবেই রাখেন চারকোনা স্ক্রিন হয়ে যাবে। তো এই ছিল HY300 mini portable projector, একদমই বেস্ট প্রাইস। এই যে Bangladesh এর সব থেকে কম দামি প্রজেক্টরে আমরা দেখতেছি গোপাল ভাঁড়। দাঁড়ান আমি একটু দেখাই। এটা এই যে ঘোলা হয়ে আছে, কারণ এটা জাস্ট এই যে ফোকাসটা অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ এই যে জাস্ট ফোকাসটা অ্যাডজাস্ট করলাম, এই দেখেন ক্রিস্টাল ক্লিয়ার শার্প স্ক্রিন হয়ে গেছে। দেখেন কি পরিমাণ ক্রিস্টাল ক্লিয়ার স্ক্রিন। দেখেন HY300। এটা আমরা একটু উপরে রাখি, দেখেন এই যে দেখেন কত বড় স্ক্রিন। এটা আবার একটু ফোকাসটা অ্যাডজাস্ট করি, দেখেন এই যে জাস্ট আপনাদের দরকার অনুযায়ী ফোকাসটা অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন কত বড় স্ক্রিন ভাই, 150 ইঞ্চি পর্যন্ত বড় করা হয়েছে এটা অলরেডি। দেখেন কি পরিমাণ ক্রিস্টাল ক্লিয়ার স্ক্রিন। এটা যেদিকে মুভ করবেন ওইদিকেই অটো ওই যে অ্যাডজাস্ট করে দিবে, যেদিকে নেবেন ওইদিকেই। এই দেখেন ক্রিস্টাল ক্লিয়ার শার্প এই স্ক্রিন পেয়ে যাবেন এই HY300 থেকে। দ্রুত অর্ডার করে ফেলুন ভাই, স্টক কিন্তু খুবই সীমিত, অফার কিন্তু বেশি দিন থাকবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে যারা লো বাজেটের মধ্যে একটা ভালো একটা প্রজেক্টর নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে বেস্ট একটা প্রজেক্টর HY300 আমাদের কাছে চলে আসছে। এটার মধ্যেই কিন্তু এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্রজেক্টর, এটার জন্য আলাদা কোনো কিছুই দরকার নাই, শুধু এটা থাকলেই হবে। জাস্ট এই যে কেবলটা লাগাবেন আর এই যে রিমোট। এটার পারফরমেন্সটা আমি একটু দেখাই। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রজেক্টর, লাইট অন থাকা অবস্থায় আপনারা খুবই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। এই যে নেটফ্লিক্স, ইউটিউব পেয়ে যাবেন, এই যে এর মধ্যে এই যে গুগল প্লে প্লে স্টোর পেয়ে যাবেন, আর HDMI port, file manager, এই যে আপনারা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন থেকে এই জায়গায় আপনারা চাইলে আরো ডাউনলোড করতে পারবেন। এই জায়গায় যথেষ্ট পরিমাণ অ্যাপ্লিকেশন দেওয়া আছে, 1 GB RAM পাবেন এটার মধ্যে। আর এটার আপনারা ভিডিও কোয়ালিটিটা আমি একটু দেখাই। এটা কিন্তু অলরেডি 1080p-তে দেয়া আছে, 1080p-তে ভিডিও দেয়া আছে। মোটু পাতলু আমরা।